বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, এতদ্বারা মিরপুর গ্রামের বসবাসরত সকল পেশার মানুষদের জানানো যাচ্ছে যে ঐতিহ্যবাহী মিরপুর ইউনাইটেড স্টার্স ক্লাবের কার্যক্রম দীর্ঘদিন স্থবির অবস্থায় থাকায় প্রতিষ্ঠাতা সদস্য বাদে সকল সদস্যদের সদস্য পদ রহিত হয়েছে। ক্লাবের কার্যক্রম পরিচালনার জন্য নতুনভাবে সদস্য সংগ্রহের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সদস্য পদে ভর্তির নিয়মাবলী: ১. শুধুমাত্র মিরপুর গ্রামে বসবাসকারী ১৮ বছরের ঊর্ধ্বে বয়স হলে সদস্য পদের জন্য আবেদন করতে পারবেন। ২. এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও এনআইডির ফটোকপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ৩. আবেদন ফরম ও সদস্য ভর্তি ফি বাবদ ৫০ টাকা জমা দিতে হবে। ৪. আবেদন ফর্ম প্রাপ্তি স্থান Hanif counter, JR counter, Sabbir pharmacy, Khadimul স্যারের দোকান, হাসান লাইব্রেরি। ৫. ফরম সংগ্রহের শেষ তারিখ ৩১শে মে ২০২৫ ইংরেজি এবং জমা দেওয়ার শেষ তারিখ ৫শে জুন ২০২৫ ইংরেজি। ধন্যবাদান্তে আহ্বায়ক, United Stars Club, bus stand, Mirpur, Kushtia. সদস্য সচিব, United Stars Club, bus stand, Mirpur, Kushtia. বিসমিল্লাহি। এতদ্বারা মিরপুর গ্রামের বসবাসরত সকল পেশার মানুষদের জানানো যাচ্ছে যে ঐতিহ্যবাহী মিরপুর ইউনাইটেড স্টার্স ক্লাবের কার্যক্রম দীর্ঘদিন স্থবির অবস্থায় থাকায় প্রতিষ্ঠাতা সদস্য বাদে সকল সদস্যদের সদস্য পদ রহিত হয়েছে। ক্লাবের কার্যক্রম পরিচালনার জন্য নতুনভাবে সদস্য সংগ্রহের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সদস্য পদে ভর্তির নিয়মাবলী: ১. শুধুমাত্র মিরপুর গ্রামে বসবাসকারী ১৮ বছরের ঊর্ধ্বে বয়স হলে সদস্য পদের জন্য আবেদন করতে পারবেন। ২. এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও এনআইডির ফটোকপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ৩. আবেদন ফরম ও সদস্য ভর্তি ফি বাবদ ৫০ টাকা জমা দিতে হবে। ৪. আবেদন ফর্ম প্রাপ্তি স্থান Hanif counter, JR counter, Sabbir pharmacy, Khadimul স্যারের দোকান, হাসান লাইব্রেরি। ৫. ফরম সংগ্রহের শেষ তারিখ 31শে মে 2025 ইংরেজি এবং জমা দেওয়ার শেষ তারিখ 5শে জুন 2025 ইংরেজি। ধন্যবাদান্তে আহ্বায়ক United Stars Club, bus stand, Mirpur, Kushtia. সদস্য সচিব, ইউনাইটেড স্টার্স ক্লাব।